আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় জান্নাতের পথের পথিক বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। প্রিয় দিনী ভাই, আজ আমরা শুনব Imam Ghazali রহমতুল্লাহ আলাইহির জীবনের এক আশ্চর্য ঘটনা, যেখানে তিনি শয়তানকে মারাত্মকভাবে পিটিয়ে এমনভাবে পরাজিত করেছিলেন যে শয়তান নিজেই কাঁপতে কাঁপতে পালিয়ে যায়। ঘটনাটি এমন, এক রাতে Imam Ghazali গভীর ইবাদতে মশগুল, চারপাশ নিস্তব্ধ, তিনি আল্লাহর স্মরণে নিমগ্ন। ঠিক সেই সময় হঠাৎ দরজা না খুলেই যেন কেউ ঘরে প্রবেশ করল। Imam Ghazali তাকিয়ে দেখেন একজন অচেনা মানুষ, তার চেহারায় কুটিল হাসি। সে এগিয়ে এসে বলল, হে গাজ্জালি, তুমি কেন এত কষ্ট করছো? এত নামাজ, এত ইবাদত, এত রাত জাগা। আল্লাহ তো ক্ষমাশীল, দয়ালু, তুমি বিশ্রাম নাও, আল্লাহ তো চাইলে তোমার সব গুনাহ মাফ করে দেবেন। Imam Ghazali তখনই বুঝে গেলেন এ সাধারণ মানুষ নয়, এ শয়তান। তিনি মুচকি হেসে দৃঢ় কণ্ঠে বললেন, হে অভিশপ্ত, তুই আমাকে প্রতারণা করতে চাইছিস। আল্লাহ দয়ালু এটা সত্য, কিন্তু আল্লাহর রহমতের দোহাই দিয়ে মানুষকে অলস বানানোই তো তোর সবচেয়ে বড় চালাকি। এই কথা শুনে শয়তান গাজ্জালির এলেম আর আল্লাহ ভীতির সামনে কেঁপে উঠল। তার চোখ রক্তিম হয়ে গেল, গলা শুকিয়ে এলো। শেষমেশ চিৎকার করে বলল, আহ গাজ্জালি, আমাকে এমন চাবুক মেরেছে যে আঘাত জ্ঞান আর তাকওয়ার আঘাত, আমি আর দাঁড়াতে পারছি না। এ কথা বলে সে আতঙ্কিত হয়ে পালিয়ে গেল। প্রিয় দিনী ভাই বোনেরা, শয়তান মাঝে মাঝে মুমিনদেরকে নেক সুরতে ধোকা দেয়। সে সুন্দর যুক্তি দেখিয়ে মানুষকে ধীরে ধীরে গাফেল করে ফেলে। তাই সব সময় সুন্দর যুক্তির পিছনেও দৌড়ানো যাবে না। অনেকে বলে থাকে যে আমি নামাজ পড়ি না, কিন্তু আল্লাহ তো দয়ালু, হয়তো কোনো একদিনের নামাজ কবুল করে নেবেন আর আমাকে মাফ করে দেবেন। প্রিয় ভাই, মনে রাখবেন, এই কথাটা শয়তানের সবচেয়ে বড় ধোকা।
কারণ আল্লাহর রহমত তখনই পাওয়া যাবে যখন আমরা চেষ্টা করব, নামাজ আদায় করব, আমল করব। অলস হয়ে বসে থেকে আল্লাহর রহমতের আশা করা আসলে প্রতারণা, যেটা Imam Ghazali রহমতুল্লাহি আলাইহির ঘটনায় পরিষ্কার হয়ে গেছে। তাই আসুন আমরা শয়তানের এই ফাঁদে না পড়ে আল্লাহর রহমত পাওয়ার জন্য নামাজ, ইবাদত আর সৎ কাজে জীবন ব্যয় করি। আল্লাহ পাক আমাদের সবাইকে সকল প্রকার শয়তানের ওয়াসওয়াসা থেকে বেঁচে থেকে ইমানের সহিত জীবন যাপন করার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।